আয় হায়, কর্নারিং এ মাইরে দিছে, কর্নারিং এ মাইরে দিছে।
না না ভাই, আমি এদিকে যাবো বুঝছেন, একটা হোন্ডা ঢুকাই দিছে এদিকে, ওরে বাঁচাইতে যায় আমি এদিকে ঢুকাই দিছি।
স্টার্ট করে একটু ব্যাকে যায় নাকি গাড়ি?
দেখা যায় না।
ব্যাগে যায় না?
ইয়া ইয়া
দেখি বাইরের গাড়িটা একটু সাইড করা যায়নি। দেখি ভাই, দেখি দেখি ভাই, ভাই ধাক্কা দিলে পিছে যাবো নি? দেখি গাড়ি কি হ্যান্ড বেড়ে গেছে? আরে গাড়ি চাক্কাই তো খুলবো না, কেমনি স্টার্ট দিয়ে পিছে লেবো? বাবা রে বাবা, পুরো আটকায় গেছে বেটা। চাক্কা আছে ভাই লগে, চাক্কা চেঞ্জ করেন। হ্যাঁ চাক্কা চেঞ্জ করে লইব, এই যে চাক্কা চেঞ্জ করলো ভাই। আগান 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 আগান, যান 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 যান, ধীরে ধীরে, আপ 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 আপ। আপনারটা ঢুকবো না ভাই, আপনারটা ঢুকবো না, আপনি নিচ দিয়ে যান গা। যাইবো ভাই? এই, তুমি বাইরো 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 বাইরো, যান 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 যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে বাইরান বাইরান বাইরান, তারপর আপনি যান। আয় হায়,
50 কমপক্ষে
কয় টাকা লাগবো ঠিক করতে কাকা?
50,000 টাকা কমপক্ষে।
50,000।
পরে তো বাচ্চা
টুটুলের কাছে নিলে তো মিয়া এটা 1500 2000 টাকা ঠিক করে লাগবো। হ্যাঁ মিয়া, ও তো কাপচি করে এইসব গাড়ি।
কি কি করানো লাগবে কোথায়?
ওই যে অনে মিয়া।
কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেখো। টান দেন, টান দেন। এই লকটা
চিল্লাইন না, চিল্লাইন না। ওই ভাই আপনার নিজের গাড়ি? তাহলে মিয়া প্যারা কি মিয়া, চিল মিয়া।
এই তো শক্তি
গাড়িটা কিছুদিন আগে।
ভাই বইরা দিছে। হ্যাঁ না বইরা দিলে তখন আপনি বইরা দিতেন।
অবস্থা খারাপ ভাই, এগুলো তো ভর্তি হইবই।
হ্যাঁ মিয়া, না বললে কি জীবন আছে? কেউ আগে বলবো কেউ পরে বলবো, কি এটাই। ওই ভাই আপনি ব্যথা পাইবেন, দেই আমি একটু দেই ব্যাপারটা।
না না, এটা গুলটা টাইট হয়ে যাবে।
তো হ্যাঁ এদিকে টাইট দিতে আছে। ওই ভাই আপনি একা ছিলেন? ও দুইজন? আরে মিয়া চিল মিয়া, কোনো প্যারা নাই।
হ্যাঁ? আরে ভাই হোন্ডা এখানে বুঝছো?
আচ্ছা হেরা কোক, আমরা জায়গা ভাই থাকে না ভাই। তো let's go, আমরা এখন চলে যাবো শাহগুপ্তা।